ভালো করে যেন
একদম পাতলা হালকা প্লাস্টিকের যে জুতো, ওর এর ভেতরে যে এতটা বড় হাট আমি জানতাম না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। ruma's_chotto_sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকেলবেলা আর ভাইয়ের টোটো করে আমরা এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো তো? অনেক পুরনো দিনের একটা হাটে, মানে ছোটোবেলায় যেই হাটটা আমরা জানতাম বা দেখতাম, মায়েদের সাথে যেতাম, সেই হাটে আজকে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। আর এই হাটে বেশ সস্তায় অনেক কিছু পাওয়া যায়। তো চলো তোমাদেরকেও দেখাই, আর আমিও যাই। অনেক বছর যাওয়া হয়নি, তো সেই জন্যই দেখতে যাচ্ছি। বিকেলবেলা একটু ফাঁকা আছে, তাই চলে যাচ্ছি এখন হাটের উদ্দেশ্যে। তা আমরা এখন হাটে চলে এসেছি, আর হাটে নিতে এসেছি নেট। আমার ছাদের যে নেটগুলো সব তো হনুমান ছিঁড়ে দিয়েছে, তো নতুন করে আবার নেট লাগাবো, তাই এখান থেকে নেট কিনবো। আর এখানে দেখো নেট বিক্রি হচ্ছে, প্রচুর দোকান আছে। তা আমরা এখানে এখন দেখছি, আমি হাফ ইঞ্চি নেট চাইছি, কিন্তু এখানে হাফ ইঞ্চি নেট পাওয়া যাচ্ছে না। তো চলে এসেছি অন্য একটা কাকুর কাছে। তো এখানে দেখলাম আগের যে দোকানে গেছি সেখানের থেকে একটু সস্তা। আর আমাদের কলকাতায় তো প্রচুর দাম নেটের, তো এখানে আমি সেই হাফ দামে কিন্তু নেট পেয়ে যাচ্ছি। তো ভাবলাম এখান থেকেই নিয়ে নিই। তো আমরা নিয়ে নিয়েছি নেট। আর চারিদিকটা দেখতে পাচ্ছ, পুরো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই এই হাটটা। আর আমরা এখন কাকুর কাছ থেকে নেট নিচ্ছি। তো আমার নেট নেওয়া হয়ে গেছে, এবার হাটের ভেতর দিকে যাব। এখানে কিন্তু প্রচুর দোকানপাট আছে। তো রাস্তার দুপাশে দেখো প্রচুর মশলার দোকান আর অনেক মানে সবজির দোকান আছে। তারপরে আছে সবজির বীজের দোকান, প্রচুর ধরনের দোকান আর প্রচুর ধরনের জিনিস পাওয়া যায়। আগে তো এখানে মাটির জিনিসপত্র পাওয়া যেত, যেহেতু এখন মাটির জিনিসপত্র খুব একটা কেউ ইউজ করে না, সেই জন্য এখন পাওয়া যায় না। তা আগে কিন্তু এখানে মাটির জিনিসপত্র আর বাঁশের যে ঝুড়ি, তারপরে কুলো, এইসব পাওয়া যেত। আর এখানে আছে জামা কাপড়ের দোকান, প্রচুর জামা কাপড়ের দোকান আছে। আগে তো আমাদের ছোটোবেলায় এত দোকানপাট ছিল না বাজারে, তখন কিন্তু মায়েরা এসে এখান থেকেই আমাদের জন্য জামা কাপড় কিনতো। প্রচুর ধরনের মানে জিনিসপত্র পাওয়া যায়। এখন দেখলাম তো আমি অনেক ধরনের মানে জিনিসপত্র এখন পাওয়া যায়। হাটে সব প্রচুর জিনিস, এর ভেতরে যে এতটা বড় হাট আমি জানতাম না। প্রচুর দোকানপাট। চারিদিকে ছেলেদের জামা কাপড় না, সত্তর টাকাই দেবো, এটা দিয়ে দিন। আর পাঁচ টাকা হবে না, ওই চলুন সত্তর টাকাই। আর কি নিবি সোনা? তোর ওগুলো হবে না, ঠিক আছে চলো। একটা প্লাস্টিকে দিতে হবে, আমার কিছু আনিনি ব্যাগপত্র।
তো আমরা তো হাটে এসেছিলাম শুধু জাল কেনার জন্যে, তো ভাবলাম পুরো হাটটা একবার ঘুরে দেখি। আর এই হাটটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে প্রচুর জামা কাপড়ের দোকান, ছেলেদের জামা কাপড়ের দোকান, তেমনি মেয়েদের জামা কাপড়ের দোকান। এখানে শাড়ি থেকে মেয়েদের ব্লাউজ, নাইটি সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানে দেখেছো, এই যে এখানে আছে সবজি দানার দোকান, প্রচুর ধরনের বীজ পাওয়া যায়। ভেবেছিলাম কয়েকটা বীজ নেবো, কিন্তু নেবো না এখন, কারণ বয়ে বয়ে বাড়ি নিয়ে যাওয়া অনেক ঝামেলা। তো চলো, পুরো হাটটা কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আবার সামনের দিকে যাচ্ছি। আর বাঁ পাশেও দেখছি যেতে যেতে প্রচুর সবজির দোকান। আর এখানে দেখো বাঁধাকপি, এখানে বাঁধাকপি কেউ খাচ্ছেই না। আর বাঁধাকপির দাম শুনে তো আমি অবাক হয়ে গেছি, দশ টাকায় নাকি চারটে বাঁধাকপি। আমাদের কলকাতায় তো বাবা এখনও মনে হয় কুড়ি টাকা পিস বাঁধাকপি। তো যাই হোক, এখানে সবজির যারা বিক্রি করে তারা খুব একটা দাম পায় না। আর তো এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি পাঁপড়, খুব সস্তায় পাঁপড় বিক্রি হচ্ছে একদম রাস্তার পাশে। আর এখান থেকে এখন মাম্মামের জন্য একটা জুতো কিনে নিচ্ছি। সব সময় বাড়ির পরার জুতো আনা হয়নি, তো সেটাই কিনে নিচ্ছি। আর এদিকে বললাম প্রচুর সবজির দোকান আছে। তো এতক্ষণ ধরে তোমাদেরকে হাট দেখাচ্ছি, অথচ হাটের নামটাই তোমাদেরকে বলা হয়নি। এই হাটের নাম হচ্ছে বুধবারের হাট, কারণ এই হাটটা বুধবারেই বসে, সন্ধে পর্যন্ত বসে, তারপরে কিন্তু আর বসে না, তারপরে সব দোকানপাট তুলে দেয়। তো দুপাশেই দেখতে পাচ্ছ প্রচুর ধর সবজি, আর এখানকার সবজি খুবই সস্তা। আর এখানে চাষিরা কিন্তু সবজির দাম একদম পায় না। আর এই দেখো এখানে গামছাও কিন্তু বিক্রি হচ্ছে। রাস্তার দুপাশে প্রচুর সবজি আর মানে দোকান বসেছে। আর এখানে কিন্তু আগেকার দিনের মানুষরা এই হাটটাই কিন্তু মানে সম্বল ছিল একমাত্র বাজার করার। এখন তো প্রচুর দোকানপাট, সব জায়গায় বাজার বসে গেছে। তো বাজারটা কেমন লাগলো? আমার কিন্তু খুব ভালো লেগেছে অনেক দিন পর এসে। আর এখন আমরা চলে এসেছি ফুচকার দোকানে। তো বিকেল বিকেল এখন তো একটু ফুচকা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর বাজারটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।